দেখো, আজকে আমি Gandhoraj Chicken বানাবো। তাই চিকেনটাকে ভালো করে ধুয়ে একদম জল চেপে নিয়েছি, একটুও জল নেই এর মধ্যে। এবারে একটা গন্ধরাজ লেবু রস করে নিয়েছি, এই যে এইটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে মাখিয়ে আর রেখে দেবো 1 ঘন্টা। তারপরে এটাকে রান্না করব। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা চারটে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব, নিয়ে এর সঙ্গে মাখিয়ে রান্না করব মাংসটার সঙ্গে। এই মশলাটা দেয়া হয়ে গেছে, এইবারে মাখিয়ে নেওয়া হবে। আদা, রসুন, কাঁচা লঙ্কা এই সব পেস্ট করে এই যে মাখিয়ে 1 ঘন্টা রেখে দেব, তারপরে রান্না করব।
এই দেখো, মাখিয়ে রেখে দিয়েছিলাম মাংসটা মশলা দিয়ে। এইবারে কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করব, করে একটু নরম হয়ে যাবে, তারপরে আমি এই চিকেনটা দিয়ে দেব। টমেটোটা নরম হয়ে গেছে, আমি এইবারে চিকেনটা দিয়ে দেবো। মাংসটা সব দিয়ে দিয়েছি। এবারে অল্প করে একটু হলুদ দেবো, এটা বেশি হলুদ দেবো না, একদম পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিলাম মশলাটা, এই নুন হলুদ এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে আর চাপা দিয়ে দেবো। এবারে এই যে মশলাগুলো দিয়েছি এর এতেই সেদ্ধ হয়ে যাবে মাংসটা, এতে আলাদা করে আর জল দিতে লাগে না। এটা দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম গন্ধরাজের ওই খোসার একটু এই দিয়ে। এবারে নামিয়ে নেবো, হয়ে গেছে। হয়ে গেছে। আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি, এই একটুখানি এটাকে ঘষে দিয়ে দেবো। খুব ভালো লাগবে গন্ধরাজ লেবুর একটা ভীষণ মিষ্টি গন্ধ। এই দেখো, দেখেছো কি সুন্দর দেখতে লাগছে? তোমরা বাড়িতে করো, খেও, অভিকের সাথে থেকো।